একবার ভাবুন তো, একজন মানুষ যখন সজ্ঞানে বুঝতে পারে তার মৃত্যু অতি নিকটে, বাঁচার কোনো সম্ভাবনা নেই, উপায়ও নেই, তাহলে মনের অনুভূতি কেমন হতে পারে? প্রবল স্রোতের নদীতে নৌকাটি ধীরে ধীরে ডুবছে, আপনি সাঁতার জানেন না, তখন মনের অবস্থা কেমন হবে? হাসপাতালে মৃত্যুর শয্যায় আর মৃত্যুদণ্ড ফাঁসির আসামির মধ্যে কি কোনো পার্থক্য আছে? তখন কেমন অনুভূতি হতে পারে? কোমল মনের মানুষের ক্ষেত্রে এই অনুভূতি কতটা বেদনাদায়ক ও বিষাদপূর্ণ একটু ভাবুন। নিশ্চয়ই হৃদয় বিদারক। হয়তো একসময় হাল ছেড়ে দিয়ে নিশ্চল চোখে অপেক্ষা করে সেই শেষ নিঃশ্বাস ত্যাগের মুহূর্তের জন্য। নিরুপায় জীবন চলত শক্তিহীন ধীরে ধীরে মৃত্যুর ঠান্ডা অন্ধকারে তলিয়ে যায় অনন্তকালে অনন্ত লোকে। মৃত্যুর পর মানুষ তাকে মনে রাখুক এমন ইচ্ছা কার নেই? কিন্তু অভিমানী মানুষেরা কিছুই প্রত্যাশা না করে চিরতরে বিলীন হতে চায়। এমনই এক অভিমানী ও রহস্যময় পৃথিবী বিখ্যাত লেখক চিকিৎসাধীন অবস্থায় পৃথিবী থেকে নাম নিশানা মুছে দেওয়ার জন্য বন্ধুকে ডেকে বলেছিলেন তার সমস্ত লেখা পুড়িয়ে নিঃশেষ করে দেওয়ার জন্য। কেন এই নির্দেশ? কেন এই অনুরোধ? কেন এই হতাশা? তার কি আত্মবিশ্বাসের অভাব ছিল? জীবন যুদ্ধে হেরে যাওয়ার জন্য, নিজের উপর চরম প্রতিশোধ নেওয়ার জন্য পৃথিবী থেকে তার নাম নিশানা মুছে দিতে চেয়েছিলেন? তার ইচ্ছার গভীরের যন্ত্রণার কথা কেউ জানে না, তিনিও প্রকাশ করেননি কোনোদিন। তবে তার হৃদয় ছিল কষ্টে পরিপূর্ণ। তিনি একজন বিখ্যাত লেখক হলেও জীবদ্দশায় তার তেমন কোনো উল্লেখযোগ্য জনপ্রিয় লেখা ছাপা হয়নি। এই ক্ষোভ থেকে তিনি তার মনস্তাত্ত্বিক সংকটের কারণে এই সিদ্ধান্ত নিয়েছিলেন। আমাদের মনে অনেক প্রশ্ন থাকলেও সত্য অজানাই রয়ে গেল। যে লেখক নিজের সৃষ্টিকে ধ্বংস করে সাহিত্য জগৎ থেকে চিরবিদায় নিতে চেয়েছিলেন, সেই লেখকই সারা বিশ্বে প্রথম সারির লেখক হয়ে অমর হয়ে রইলেন। তাই বলা যায়, মরতে গিয়েও তিনি অমর হয়ে রইলেন। Franz Kafka. পরবর্তী সময় তার সাহিত্যকর্ম নিয়ে আমরা আরও আলোচনা করব। আজকে কেবল কাফকার জীবন সম্পর্কে সংক্ষিপ্ত আলোকপাত করছি। কাফকার জন্ম ও পারিবারিক জীবন। মধ্যবিত্ত এক ইহুদি পরিবারের বর্তমান চেক প্রজাতন্ত্রের প্রাগ শহরে এই মহান ফ্রাৎনস কাফকার জন্ম ৩রা জুলাই ১৮৮৩ সাল। কাফকার বাবার নাম হারম্যান কাফকা। বাবা ধীর চেতা এবং অত্যন্ত কর্তৃত্ববাদী স্বভাবের ব্যবসায়ী ছিলেন। মা জুলি কাফকা শিক্ষিতা নারী, কোমল স্বভাবের, পরিবারের প্রতি ছিলেন দায়িত্বশীলা। কাফকার সঙ্গে আবেগিক ঘনিষ্ঠতা মায়ের, তাকে খুব ভালোবাসতেন, কিন্তু বাবার আধিপত্যের কাছে মায়ের স্নেহ ম্লান হয়ে যেত। কাফকা পরিবারের প্রথম সন্তান। তার দুই ভাই, এক ভাই ছোটবেলায় মারা যায় যক্ষা রোগে এবং তিন বোন ছিল। শিক্ষাজীবন।
জার্মান ভাষায় প্রাথমিক শিক্ষা শেষ করে 1901 সালে চার্লস ফার্দিনান্দ বিশ্ববিদ্যালয়ে প্রথম রসায়ন বিজ্ঞানে পড়াশোনা শুরু করেন। পরে জার্মান সাহিত্য ও আইন বিভাগে লেখাপড়া শেষ করেন। 1906 সালে তিনি আইন বিভাগে ডক্টরেট ডিগ্রি লাভ করেন। নিজের অনিচ্ছায় কিন্তু বাবার ইচ্ছায় তাকে আইন বিষয়ে পড়তে হয়। তার মন পড়ে থাকত সৃষ্টিশীল কাজে, বিশেষ করে লেখালেখি। কিন্তু তার সেরকম দৃঢ় মনোভাব ছিল না যে বাবার সঙ্গে বিদ্রোহ করে শুধু লেখালেখির কাজে মনোযোগী হবেন। কাফকার কর্মজীবন। লেখাপড়া শেষ করে তিনি প্রাগের প্রাদেশিক এবং ফৌজদারি আদালতে দরিদ্রদের মামলার দায়িত্ব পালন করেন। এরপর একটি ইতালিয়ান বীমা কোম্পানিতে 9 মাস কাজ করেন। 1908 সালে তিনি অস্ট্রেলিয়ান ইম্পেরিয়াল এবং রয়্যাল ওয়ার্কসম্যানস অ্যাক্সিডেন্ট ইনস্টিটিউটে যোগ দেন এবং পরবর্তী 14 বছর সেখানে কাজ করেন। চেক প্রজাতন্ত্রের অধীনে একই প্রতিষ্ঠানে উত্তরাধিকারী প্রতিষ্ঠানে তিনি প্রধান আইন সচিব পদে উন্নীত হন। কাফকার রোমান্টিক জীবন। তার প্রেমহীন রোমান্টিক জীবন দুঃখময়, বিষাদগ্রস্ত। অসুস্থতার কারণে হয়তো ফেলিস বাওয়ারের সঙ্গে দুইবার বাগদান হলেও শেষ পর্যন্ত বিয়ে হয়নি। আরও কয়েকজন নারীর সঙ্গে তার সম্পর্ক হলেও কোনোটি টিকেনি। হয়তো শারীরিক কারণেও হতে পারে অথবা অন্য কোনো কারণেই তার নিরস রোমান্টিক জীবন ছিল। তখনকার সময়ে যক্ষা মানে অনিবার্য মৃত্যু। প্রেমহীন জীবনের অন্তর্দহন ও কষ্টে পরিপূর্ণ ছিল তার জীবন। ব্যক্তিত্ব ও মানসিক দ্বন্দ্ব। কাফকা ছিলেন অন্তর্মুখী, সংবেদনশীল এবং আত্মবিশ্লেষণী। বাবার কর্তৃত্ব ও সমালোচনার ভয়ে মানসিকভাবে অবদমিত ছিলেন, কারণ বাবা চাইতেন সমাজের প্রভাব প্রতিপত্তি নিয়ে বসবাস করুক, যা কাফকার সৃষ্টিশীল চিন্তাকে বাধাগ্রস্ত করত। মানুষ টাকার মর্যাদা বোঝে, কিন্তু শিল্পের মর্যাদা বোঝে না। এ কারণে বাবার প্রতি তার প্রচ্ছন্ন ক্ষোভ ছিল এবং আত্মদহনে জর্জরিত হতেন। মূলত তার এই আত্মদহনের কারণে পারিবারিক জীবন থেকে মানসিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েন। তার মনস্তাত্ত্বিক এই সংকটের কিছুটা প্রতিফলন Metaphorsis উপন্যাসিকায় লক্ষ্য করা যায়। বাবার সঙ্গে তার মনস্তাত্ত্বিক সংকটের ফলে তার অন্তরাত্মা দগ্ধ হতো, তা প্রকাশ করার জন্য বাবাকে লিখেছিলেন একটি চিঠি, লেটার টু his father. এই চিঠি সাহিত্যের পাতায় অম্লান হয়ে আছে। এই চিঠি শুধু কাফকার নয়, স্বাধীনতাহীন অবদমিত পৃথিবীর সকল মানুষের, যারা দমন পীড়নের শিকার, মুক্তভাবে কাজ করতে পারে না, তাদের জীবনের শিক্ষার জন্য এই চিঠি উল্লেখযোগ্য মাইক ফলক। 1919 সালে লেখা 18,200 শব্দের দীর্ঘ চিঠি মানব জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ দলিল। মানসিক বিকাশের প্রতি যে ভয়ভীতি কাজ করে তার উৎকৃষ্ট প্রমাণ তার দীর্ঘ চিঠি।
চিঠির মূল কয়েকটি বাক্য জানা যেতে পারে। বাবা হয়ে সন্তানের উপর কিংবা কর্তৃত্ববাদী মানুষ হয়ে শিশুদের উপর চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত যে কতটা ভয়ানক বা ক্ষতিকর, তাই এই চিঠি থেকে সহজেই উপলব্ধি করা যায়। বাবার ভয়ের প্রভাব। বাবা ছিলেন অত্যন্ত কর্তৃত্বপরায়ণ এবং কঠোর মনোভাবের মানুষ। বা হুমকি বা অপমান করে কাফকাকে কথা বলতেন। এর ফলে তার মধ্যে এক প্রকার অপরাধবোধ, ভয় ও আত্মবিশ্বাসহীনতা কাজ করত। বাবার চোখে সবসময় তিনি ব্যর্থ ও দুর্বল। বাবা ছিলেন শক্তিশালী, আত্মবিশ্বাসী, উচ্চস্বরে কথা বলার ব্যক্তি, নিজের সিদ্ধান্তে অটল একজন দ্বৈত সদৃশ্য মানুষ। অন্যদিকে কাফকা ছিলেন দুর্বল, ভীত, আত্মবিশ্বাসহীন, লাজুক ও ভাবুক একজন মানুষ। এই বিরাট ব্যবধান তার আত্মপরিচয়কে ক্ষতিগ্রস্ত করেছে। পরস্পর বিপরীতমুখী দুইটি চরিত্র। দমিয়ে রাখা ব্যক্তিত্ব ও সৃজনশীলতা। বাবার আচরণ তার সৃষ্টিশীলতা, সিদ্ধান্ত নেওয়া, তার ব্যক্তিগত সম্পর্ক সব কিছুতে বাধা সৃষ্টি করেছে। বাবার শক্তিশালী ইমেজ তাকে সবসময় ভীত ও নিস্তেজ করে রাখত। নিজের বেদনা প্রকাশের চেষ্টা। এই চিঠিতে কাফকা সরাসরি বাবাকে দোষ দেননি, বরং বোঝাতে চান কেন তিনি বাবার কাছ থেকে দূরে সরে গেছেন এবং কেন তিনি সারা জীবন অসম্পূর্ণ, আতঙ্কিত ও একাকিত্ব অনুভব করেছেন। একটি অসম্পূর্ণ সম্পর্কের স্বীকারোক্তি। চিঠিটি শেষ পর্যন্ত পিতা পুত্র সম্পর্কের ব্যর্থতা, দুজনের ভিন্ন ব্যক্তিত্ব, পারস্পরিক ভুল বোঝাবুঝি এবং কাফকার আত্মযন্ত্রণার কণ্ঠস্বরের এক অনন্য দলিল। কাফকা ছিলেন ভীত, আত্মদহনে দগ্ধ, আত্মপর্যালোচনাপূর্ণ এক পুত্রে তার কর্তৃত্বপরায়ণ বাবার প্রতি ব্যথা, অভিযোগ, বোঝাপড়া এবং ভালোবাসার বেদনাময় স্বীকারোক্তি। 40 বছর বয়সে যক্ষারোগে 1924 সালে 3রা জুন তিনি চিরনিদ্রায় নিদ্রিত হন। কাফকার লেখালেখি। পূর্ণকালীন চাকরির কারণে কাফকা তার লেখালেখির সময় কম পেতেন। জীবনের অধিকাংশ সময় তিনি তার পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুদের কাছে শত শত চিঠি লিখেছিলেন। কাফকা ছিলেন একজন প্রচুর পরিমাণে লেখালেখি করার লেখক, যিনি অধিকাংশ অবসর সময় তার লেখার পেছনে ব্যয় করতেন, প্রায় গভীর রাতে। আত্মবিশ্বাসের অভাবে তিনি প্রায় 90% কাজ পুড়িয়ে ফেলেছিলেন বলে মনে করা হয়। তার জীবদ্দশায় খুব অল্প কাজ প্রকাশিত হয়েছে, যেমন কন্টেমপ্লেশন এবং এ কান্ট্রি ডক্টর নামের গল্প সংকলন, দি মেটামরফোসিসের মতো পৃথক গল্প।
The Metamorphosis এবং দি হাঙ্গার আর্টিস্ট গল্প দুটি তাকে জনপ্রিয়তা ও খ্যাতির শীর্ষে স্থান করে দেয়। কাফকার ইচ্ছাপত্রে কাফকা তার ঘনিষ্ঠ বন্ধু এবং সাহিত্যিক কার্যনির্বাহক ম্যাক্স ব্রডকে নির্দেশ দিয়েছিলেন তার অসমাপ্ত রচনা পুড়িয়ে ধ্বংস করে ফেলার জন্য। কিন্তু ব্রড তার নির্দেশ উপেক্ষা করে বেশিরভাগ কাজ প্রকাশ করেন। বলার অপেক্ষা রাখে না যে তার মহানুভবতায় The Trail, the castle এবং দি আমেরিকা উপন্যাস তিনটি ছাপা না হলে কাফকা চিরতরে হারিয়ে যেতেন। এই উপন্যাস তিনটি কাফকাকে সারা বিশ্বে পরিচয় করিয়ে দিয়েছে এবং সাহিত্য অনুরাগীরা যুগের পর যুগ এগুলি পাঠ করছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মান ভাষাভাষী দেশে কাফকার লেখা বিখ্যাত হয় এবং আধুনিকবাদী লেখকের লেখা 1960-এর দশকে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। তার সাহিত্য শিল্পী, সুরকার এবং দার্শনিকদের উপরও গভীর প্রভাব ফেলেছে। বিশ্ব সাহিত্যে তার সাহিত্যকর্মের প্রভাব। Kafkaesque. The origin word was formed by combining the name Kafka with the English suffix esque, which means in the style of. ঘূর্ণায়মান ধাতব বাস্কটির দিকে কয়েক সেকেন্ড চোখ রাখুন। এটি 42টি পৃথক পৃথক ফলক দ্বারা নির্মিত। প্রতি ঘন্টায় প্রথম 15 মিনিটে এই ফলকগুলি বিভিন্নভাবে ঘুরে তারপর স্থির হয়, আবার ঘুরে। ভাস্কর্যের জগতে অভিনব অপূর্ব সৌন্দর্যের একটি শিল্পকর্ম। ঘূর্ণন থেমে গেলে কাফকার প্রতিমূর্তটি স্পষ্ট হয় এবং আলোক বিকিরণ করে। তখন চমৎকারিত্বের জৌলুসে চোখ জুড়িয়ে যায়। এই ভাস্কর্যের মাধ্যমে অবশ্যই ফুটে উঠেছে কাফকায়েশক প্রত্যয়টি বা কনসেপ্টটি বা ধারণাটি। তার লেখার কিছু বৈশিষ্ট্যের ভিত্তিতে কাফকায়েশক কনসেপ্টটি প্রতিষ্ঠিত হয়েছে। কাফকার সাহিত্যকর্মের বৈশিষ্ট্যের উপর একটি শব্দ প্রতিষ্ঠিত হয়েছে, সেটি হলো কাফকায়েশক। কাফকায়েশক সম্পর্কে ধারণা থাকা দরকার। অর্থাৎ তার লেখার স্টাইল বা শৈলীকে কাফকায়েশক হিসেবে শব্দটি ব্যবহার করা হয়। কাফকায়েশক শব্দটি প্রতিষ্ঠিত হয় তার মৃত্যুর 16 বছর পর। তবে এককভাবে কোনো ব্যক্তি এটি উদ্ভব করেছেন এমন কোনো প্রমাণ পাওয়া যায় না, বরং বলা যায় সম্মিলিতভাবে অনেকের মাধ্যমে তার শিল্পকর্ম নিয়ে কাজ করার মাধ্যমে কতগুলো বৈশিষ্ট্যকে একত্রে কাফকায়েশক ধারণাটি উদ্ভব হয়। এটিকে মতবাদ বলা যাবে কিনা নিশ্চিত নয়। কাফকায়েশক শব্দে যেসব বৈশিষ্ট্য রয়েছে সেগুলির দিকে দৃকপাত করা যাক। এতে রয়েছে আমলাতন্ত্র অথবা কনফিউজিং ব্যুরোক্রেসি এবং বিচার বিভাগের বেড়াজালে আবদ্ধ দুর্বিষহ অপ্রীতিকর ও ভীতিকর জীবন, অযৌক্তিক ফাঁদে পড়ে মানুষের বিভ্রান্তিমূলক জীবনযাপন করা, স্বপ্নময় জীবন হয়ে পড়ে দুঃস্বপ্নময়। ক্ষমতাহীন ও বিচ্ছিন্নতা, পাওয়ারলেসনেস অ্যান্ড অ্যালিনিয়েশন। ক্ষমতাহীন ব্যক্তিরা ক্রমান্বয়ে সমাজ ও রাষ্ট্র থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, নিঃসঙ্গ হয়ে পড়ে। কাফকার সাহিত্যে এলিনিয়েশন একটি উল্লেখযোগ্য উপাদান।
এমনকি কর্মহীন ব্যক্তিরা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। পরিবারের লোকজন তাকে ভালো চোখে দেখে না, যা মেটামরফোসিস বা রূপান্তর উপন্যাসিকায় অঙ্কিত হয়েছে। জাদু বাস্তবতা অথবা স্বপ্ন বাস্তবতা, এ সুরিয়াল অথবা ড্রিম লাইক বিষয়ও তার সাহিত্যের উপাদান। বিপর্যস্ত বাস্তবতা, অ্যাবসার্ড ও কনফিউজড এই জটিল পরিস্থিতিতে পড়ে। এই পরিস্থিতি থেকে ইচ্ছে করলেও বের হয়ে আসা যায় না। বাধ্য হয়ে মানুষ পরিস্থিতি মেনে নেয়, সেই পরিস্থিতির সঙ্গে সংগ্রাম করে টিকে থাকার জন্য। মেটামরফোসিসের প্রথম বাক্যটিতে গ্রেগর সামসার স্বপ্ন দেখেছে একটি কিম্ভূত কিমাকার পোকা হয়ে গেছে এবং ঘুম থেকে জেগে দেখে সত্যি পোকা হয়ে গেছে। পরিষ্কার স্বপ্ন বাস্তবতার উদাহরণ এখানে রয়েছে। মানুষের জীবন তখনই মিথ্যা হয়ে যায় যখন কোনো কারণ ছাড়াই অযৌক্তিকভাবে the appearance of logical without substance নিহিকৃত হয়। ক্রমান্বয়ে মানুষ একা হয়ে যায়, নিঃসঙ্গ হয়ে থাকতে চায় বা তাকে নিঃসঙ্গ করে রাখা হয়। এরকম পরিস্থিতি হলো এলিনিয়েশন। আধুনিক পুঁজিবাদী সমাজে বিচ্ছিন্নতা জীবনের বড় অংশ হয়ে পড়েছে। এই ধারণা বা প্রত্যয়গুলো কাফকাসেক হিসেবে উল্লেখ করা হয়। হয়তো বলতে দ্বিধা নেই যে পৃথিবীতে একমাত্র লেখক কাফকা, যার সৃষ্টির ভেতরকার কনসেপ্ট নিয়ে একটি মতবাদ হয়ে গেল। একজন মহৎ লেখকের এই প্রাপ্তি বড়ই গৌরবের। বিভিন্ন লেখক এবং দার্শনিক তার লেখা দ্বারা প্রভাবিত। যেমন লেখক ও দার্শনিক Albert Camus the myth of Sisyphus এবং দি স্ট্রেঞ্জার লিখতে গিয়ে স্বীকার করেছেন কাফকার কথা। লেখক ও দার্শনিক জা পল সার্ত্র অস্তিত্ববাদী দর্শনের কাফকার প্রভাব রয়েছে বলে তিনিও স্বীকার করেছেন। Gabriela Marquez 100 Years Solitude উপন্যাসে জাদু বাস্তবতার কৌশলের প্রভাব রয়েছে কাফকার সাহিত্যের। হারুকি মুরাকামি স্বপ্ন, অবচেতনা ও বাস্তবতার মিশ্রণ কাফকা থেকে প্রভাবিত। কাফকা অন the সোর এই উপন্যাসটি এর একটি উজ্জ্বল দৃষ্টান্ত। জর্জ লুইস বোর্হেস কাফকার ফ্যান্টাসি ও দার্শনিক কাঠামোর প্রতি গভীর আগ্রহী ছিলেন। ফিলিপ রথ ইহুদি পরিচয় ও বিচ্ছিন্নতার মিথ কাফকার দ্বারা অনুপ্রাণিত। মিলান কুন্দেরা মধ্য ইউরোপীয় রাজনৈতিক ও ব্যক্তিগত সংকটের চিত্রণে কাফকার প্রভাব লক্ষ্য করা যায়। উল্লেখ করতে হয় যে বিশ্ব সাহিত্যে কাফকা নিয়ে যত লেখালেখি ও গবেষণা হয়েছে এবং গবেষণা কেন্দ্র স্থাপিত হয়েছে, পৃথিবীতে আর কোনো লেখকের লেখা নিয়ে হয়তো হয়নি। বলা বাহুল্য যে অনেকেই বলে থাকেন শেক্সপিয়ারের পরে একমাত্র কাফকাই একজন লেখক যাকে নিয়ে এত বেশি লেখালেখি হয়েছে, প্রবন্ধ হয়েছে এবং 10,000-এর বেশি প্রবন্ধ তাকে নিয়ে ছাপা হয়েছে। হয়তো আরও অসংখ্য প্রবন্ধ রয়েছে যা সেই 10,000-এর গণনার মধ্যে নেই। আজ এ পর্যন্ত থাক, ততদিন ভালো থাকুন। আমরা পরবর্তী সময় কাফকার 3টি উপন্যাস এবং একটি নভেলা মেটামরফোসিস নিয়ে আলোচনায় আসব।